হ্যালো বন্ধুরা, বলেছিলাম গাটি কচুর তরকারি রেসিপিটা শেয়ার করব, তো সেটা আমি শেয়ার করতে চলে আসলাম। দেখো, এগুলোকে বলে গাটি কচু। তো এইগুলোকে গাটি কচু বলে, মুখি কচু বলে, যেটা বলে। তো প্রথমে গাটি কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে আলুর মতন এরকম লম্বা লম্বা করে কেটেছি। মানে একটা গাটি কচুকে চার টুকরো করবে, আর আমি দুটো আলু দিয়েছি। আলুটা একটু কম দিলে টেস্টটা ভালো হয়। আর এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু, নুন, হলুদ সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আজকে লাল লাল লঙ্কাগুলো নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো, যাতে কালারটা আরও বেশি ভালো হয় টমেটোর সাথে। তো প্রথমে দিয়ে দিলাম হ্যাঁ তোমার গোটা জিরে আর দারচিনি। তো এটা ফোড়ন দেবে। তারপরে এই সমস্ত ভালো করে ফোড়ন দিয়ে নুন আর হলুদ দিয়ে লাল লাল করে কচুগুলোকে ভাজতে হবে। কিন্তু কচু জিনিসটাতে একটুখানি তেলটা বেশি লাগে, আর একটুখানি ভালো করে মজিয়ে রসিয়ে কষিয়ে রান্না করতে হয় কচুটাকে, তাহলে খেতে ভালো লাগে। আর আর একটা বলি, কচুতে কিন্তু একটু জিভ জ্বলা ঝাল দেবে। যদি শুকনো লঙ্কা দিতে পারো আরও ভালো, খেতে আরও টেস্ট হবে। যেহেতু আমার একটু পেটের সমস্যা, শুকনো লঙ্কা দিই না, তো কাঁচা লঙ্কাটা ঝালটার পরিমাণটা বেশি দিয়েছি। তো সমস্ত কিছু ভালো করে ভেজে যে মশলাটা করে রেখেছিলাম কষিয়ে, দেখো একদম কালারটা এসেছে, দেখেছো? লাল লাল যে কাঁচা লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছিলো না, সেগুলো দিয়েছি, এই জন্য কালারটা দারুণ এসছে। তো সব কিছু কষিয়ে নিয়েছি ভালো করে, দেখবে একটা খুব সুন্দর স্মেল আসছে। তারপরে জল ঢেলে দেবে। জল ঢালার পরে তারপরে এটার মধ্যে কিন্তু কোনো ঝোল থাকবে না, এটা একটু শুকনো শুকনোই রান্নাটা হবে। তারপরে যেমন মাংস হয় সেম জিনিসই। তো এটার মধ্যে জল ঢেলে এবার একটুখানি সিমে আঁচ করে ঢাকা দিয়ে ভালো করে কচুগুলো যাতে সেদ্ধ হয় দিতে পারো। এর মধ্যে তোমরা যদি আমচুর ডাস্ট পারো দিতে পারো, গন্ধটা খুব ভালো হবে, বা কাঁচা আম দিতে পারো, খুব সুন্দর হবে। দেখলে আমার রান্নাটা সুন্দর করে করে ফেললাম। আর আজকে হয়েছিল উচ্ছে আলু ভাজা, ডাল, গাছের লেবু আছে সাথে, আলু ভাজা, পটল ভাজা, আমের টক, আর হচ্ছে গাঁটি কচুর তরকারি। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করো, পেজটাকে ফলো করো। তো চলো, আমি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, এবার তোমরাও করে নাও। তো টাটা, বাই বাই।